তারাই তাদের এই মূর্তি এবং তাদের এই পূজা উৎসবকে উপলক্ষ করে যে সমস্ত খাবার দাবার তারা তৈরি করবে, যে সমস্ত খাবার দাবার তারা তাদের এই মূর্তির সামনে পেশ করবে, তারা এই ভোগ হিসেবে যেগুলো সামনে দিবে, কোনো মুসলমান সন্তানের জন্য, ইমানদার মানুষের জন্য তাদের এই খাবার গ্রহণ করা কোনোভাবেই জায়েজ নেই, সম্পূর্ণ হারাম। আপনি হারাম খাইলেন, পেটের ভিতরে মজার খাবার দিছে আপনারে, লাড্ডু, মজার খাবার আপনার জন্য, আরও কত কিছু তারা এই সময়ে বানায়, খাবার বানাইছে, আপনার পাশে সুন্দর করে আইনা প্লেট ভরে একেবারে আপনার বাসায় পাঠাইলো। আপনিও চিন্তা করলেন, মাশাআল্লাহ, মজার খাবার, গট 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 করে খাই ফেলাইলেন। আপনি বুঝলেন না যে কি খাইতেছেন। বাহ্যিকভাবে তো মজার খাবার খাইতেছেন, দেখতে তো সুন্দরই লাগতেছে, লাড্ডু খাইতেছেন, মুয়া খাইতেছেন, হয়তোবা আরও 10-15 পদের পিঠা বানায় আপনার সামনে দিছে, আপনি মচমচ করে খাইতেছেন, আপনি বুঝতেছেন না যে শুকুরের গোস্ত খাইতেছেন নাকি আপনি মুয়া খাইতেছেন। শুকুরের গোস্ত, কুকুরের গোস্ত যেমন হারাম, কোনো মূর্তির সামনে ভোগ দেওয়া যে খাবারগুলো আছে, ওই উপলক্ষে তৈরি করা যে খাবার আছে একজন মুসলমানের জন্য, সেটা খাওয়া ওই পরিমাণেরই হারাম। ওইটাও আল্লাহ হারাম করছে, এটাও আল্লাহ হারাম করছে। তো ওইটা আপনি খাইতেছেন না, এটা আপনি খান কেমনে? সতর্ক থাকতে হবে। ধর্মীয় উৎসব আমাদের না, এই ধর্মীয় উৎসব অংশগ্রহণ করা, সহায়তা করা, আশেপাশে যাওয়া, এগুলো আমাদের জন্য বলেও মাত্রও জায়েজ নাই। এবং পাহারা দেওয়া এবং সতর্ক কইরা একেবারে আয়োজন কইরা, হ্যাঁ, রাষ্ট্রীয় প্রয়োজনে আমাদের ধর্ম উপদেষ্টা জনাব হযরত মাওলানা শেখ আ ফ ম খালেদ দামাত বারকাতুহুম ঘোষণা দিয়েছেন, প্রয়োজনে এই সমস্ত ভাইদের মূর্তি আমরা পাহারা দেব, ঘোষণা দিয়েছে। প্রয়োজনে মাদ্রাসা ছাত্ররা পাহারা দিবে। যদি পাহারা দেওয়ানো হয়, আমি বলবো এটা জাস্ট রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের এই মূর্তি এবং তাদের এই পূজা উৎসবগুলো পাহারা দেওয়া, এটা মুসলমান সন্তানের জন্য এটাও জায়েজ নেই। এটা আমাদের কাজ না। এটা কাদের কাজ না? এটা আমাদের কাজ না। তারা উৎসব করবে, তাদের হেফাজত তারা করবে, আমরা ভাঙবও না, আশেপাশেও যাব না। পাহারা দেওয়ার জন্য তাদের এই উৎসব দেখতে যাওয়া আমাদের জন্য উচিত হবে না। বুঝলেন না আমার কথা? পাহারা তোমরা তোমাদের, আমাদের রাষ্ট্রীয় বাহিনী আছে, রাষ্ট্রীয় লোক আছে, রাষ্ট্রীয় লোক আছে, রাষ্ট্রীয় লোকের মাধ্যমে তাদের এই পাহারার ব্যবস্থা করা হবে। মুসলমানেরা ভুলেও তাদের এই জায়গায় হামলা করতে যাবে না, তাদের এটা ভাঙার জন্য আমাদের জন্য জায়েজ নাই। কিন্তু পাহারা দিয়া তাদের এই তারা অনুষ্ঠান করবে, চতুর্দিকে হুজুর খতিব সাহেবকে বড় একটা লাঠি দিয়া যদি ধর্মীয় উপদেষ্টা ঘোষণা দেয়, কিছু করারও নাই। খতিব সাহেব, আমি আমার মুসল্লিদেরকে নিয়ে, ওনারা ওনাদের রবের শিরিক করবে, ওনারা ওরা রবের সাথে, আমার রবের সাথে শিরিকের মধ্যে সেজদা দিবে, উলু উলু করবে, আর আমি খতিব সাহেব পাগড়ি মাথায় দিয়া, সামনে একটা লাঠি হাতে নিয়া, আমি আমার মুসল্লিদেরকে সামনে নিয়া, আপনারা করেন, আমরা আপনার পাহারার মধ্যে দাঁড়ায় রয়েছি। এটা কোন ধরনের কথা?
না, এই পাহারা, এই হিসেবে পাহারা আমাদের জন্য জায়েজ নাই। রাষ্ট্রীয় হিসেবে রাষ্ট্রবাহিনী আছে, রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেন, তাদের নিরাপত্তা দেন। মানুষের মধ্যে জুমার বয়ানে আমরা আপনাদের সতর্ক করেছি, তাদের আশেপাশে যাবেন না, তাদের ভাঙবেনও না, তাদের ব্যাপারে কোনো ধরনের তাদের উপরে জুলুম হয় এরকম কোনো কাজ করবেন না। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের সতর্ক করছি এবং রাষ্ট্রীয়ভাবে সতর্ক থাকবে, যাতে করে ওই জায়গায় হামলা করে যারা আমাদের ইসলামেও মহব্বত করে না, এই রাষ্ট্রকে যারা অস্থিতিশীল করতে চায়, রাষ্ট্রকে যারা অশান্তিপূর্ণ অবস্থায় তৈরি করতে চায়, তারা যাতে করে অরাজকতা ব্যবস্থাপনা করে খারাপ পরিস্থিতি তৈরি করে সারা ওয়ার্ল্ডকে দেখাইতে না পারে বাংলাদেশে সহ অবস্থান নাই, বাংলাদেশে মুসলমান আর সংখ্যালঘু যারা তারা সহ অবস্থান করতে পারে না। এরকম পরিস্থিতি ঠেকানোর জন্য সাময়িক সময়ের জন্য পরিস্থিতিকে মোকাবেলার স্বার্থে যদি কোনো পদক্ষেপ নেওয়ার প্রয়োজন হয়, বা সাধারণ আপামর সাধারণ জনতা, মুসলমান এবং ওলামায়ে কেরাম, আমরা আপনার পাশে আছি, অসুবিধা নেই। কিন্তু সেটাকে যদি স্বাভাবিক প্রক্রিয়া মনে করে তাদের এই শিরিকি কর্মকাণ্ড সমাজে প্রতিষ্ঠার কোনো আয়োজন এবং ব্যবস্থাপনা করার স্বার্থে ওরকম কোনো ব্যবস্থা করা হয়, এই ব্যাপারে মুসলমান এবং ওলামায়ে কেরাম কাউকে সহায়তা করবে না। সেটা ভিন্ন জিনিস। শুরুতে আলহামদুলিল্লাহ যখন এরকম আমাদের দেশের পরিস্থিতি তৈরি হয়েছে, আমি নিজে আমাদের ছাত্রদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ পুরা এলাকা পাহারার ব্যবস্থা করেছি রাতকে রাত। আমাদের এলাকার ওলামায়ে কেরাম মন্দির পাহারার ব্যবস্থা করেছেন। সেটা একটা পরিস্থিতিতে আমরা করেছি, সেটা আমাদের পরিস্থিতিতে আমরা করেছি। ভবিষ্যতেও দেশকে রক্ষার স্বার্থে, দেশের জাতিসত্তা রক্ষার স্বার্থে, ইমান ও ইসলামের রক্ষার স্বার্থে প্রয়োজনীয় মুহূর্তে এরকম ব্যবস্থা নেওয়ার জন্য বাংলাদেশের আপামর সাধারণ জনতা এবং মুসলমান, ওলামায়ে কেরাম, খতাবায়ে এজাম, আইম্মায়ে মাসাজিদ, আমরা সবাই তৈরি আছি। সেটা একটা আলাদা সাবজেক্ট, আর এটা পরিস্থিতিটা আর একটা আলাদা।